এদিকে আমাদের বার্বিকিউ বানানোর জন্য উনুন দারুণভাবে ধরে গেছে।
আমার সাবিত্রীকে জন্য কি এরকম রোস্ট করবো নাকি? শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে সন্ধেবেলা হাজির হয়ে গেলাম। আর আজকে তো আমরা রয়েছি মৌসুনি আইল্যান্ডে, আর এখানে সন্ধেবেলার দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করব এবং আমরা কিভাবে এনজয় করছি সেটাও দেখাবো। আর এখন আমরা আছি খুশি ক্যাম্পে, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ব্যানার রয়েছে আর এই যে গেটটা। আর এখন কিন্তু সন্ধ্যের সময় সব জায়গায় সব ক্যাম্পেই কিন্তু লাইট জ্বলে উঠেছে, খুব সুন্দরভাবে সাজানো প্রত্যেকটা আমাদের সামনে যেটা আছে আর সেটাও বেশ সুন্দর দেখতে, লাইটিং দেওয়া রয়েছে, মানে একটা অন্যরকম ফিলিংস হবে।
এদিকেও সাজানো আছে খুব সুন্দর।
আর এখন নদী দেখাই যাবে না, সন্ধে হয়ে গেছে যেহেতু। তবে নদীর কাছে আচ্ছা হ্যালোজিন দেওয়া রয়েছে মনে হয়।
না, ওদিকে একটা লাইট দিয়েছে বোধহয়, নদীর দিকে লাইট দিয়েছে। হ্যাঁ, একটা হ্যালোজিন দেওয়া আছে।
তো চলো ভেতরটা দেখাই। এখন কিন্তু সন্ধ্যের ড্রিঙ্কসও চলে এসছে, এই যে গরম গরম চা রয়েছে।
এই যে চা খাচ্ছি আমি।
তো এই চাটাই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে ভালো হয়েছে। আমি একটু দেখি।
ভালো চা হয়েছে, তুমি নিয়ে নেবে ওখান থেকে এক কাপ।
দারুণ হয়েছে।
নৌকাটা, এই নৌকাটা যাচ্ছিলাম তো।
হ্যাঁ, তো এখানে তো প্রচুর ক্যাম্প রয়েছে, তার মধ্যে কিন্তু আমরা এই খুশি ক্যাম্পে উঠেছি।
হ্যাঁ, ওই নৌকাটায় আমরা যাচ্ছিলাম।
এখানে ফোন নাম্বার টাম্বার সব রয়েছে, একটুখানি দেখিয়ে দাও। হ্যাঁ, যদি কেউ আসো এখানে মৌসুনি আইল্যান্ডে, কিন্তু এই ফোন নাম্বারেও যোগাযোগ করেও আসতে পারো। আর তাছাড়া তো তোমরা যদি টোটো বা অটোতে আসো, তারাও কিন্তু বলে দেবে যে কোনটায় যেতে চাও, মানে কোন ক্যাম্পে।
হ্যাঁ,
তো ভেতরটা এবার দেখাই, এই যে পরপর লাইটিং এবং গেটের মধ্যে দিয়ে এই যে ভেতরে ঢোকা হচ্ছে। আর সকালবেলা যখন আমরা এসেছিলাম তখন কিন্তু একটা welcome drinks ছিল, ক্যাম্পা বলে একটা ছিল ছোট। আর এখন এই যে সন্ধ্যেবেলা চা, তো এই চা খেতে খেতে কিন্তু এখানে ঘুরবো, এনজয় করবো বিশাল। আর সন্ধ্যেবেলা আরও একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে কি বার্বিকিউ
সন্ধ্যাবেলা এমনি একটা টিফিন আছে।
টিফিন আছে, একদম একদম সে টিফিনটাও দেখাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, একটা পকোড়া আছে, চা আছে, তখন ওই সময় মুড়ি আছে।
হ্যাঁ, আর একটা স্পেশাল যেটা বার্বিকিউ, সেটাও কিন্তু আমাদের হবে এইখানটায়, এই জায়গাটা।
হ্যাঁ, সেটা কিন্তু আমাদের নিজেদের খরচা। ওটা হচ্ছে, হ্যাঁ, তুমি কতটা বার্বিকিউ বানাবে সে অনুযায়ী তোমাকে কিনে দিতে হবে মাংস।
হ্যাঁ, ওটা আলাদা করে দিতে হয়।
সেটাকে এই বার্বিকিউ বানানোর জায়গা হচ্ছে এইটা, বার্বিকিউ বানানোর জায়গা হচ্ছে এইটা। তো এই জায়গাটা বনফায়ার চলবে, এখানে আগুন জ্বলবে, সব রকম কাঠ জোগাড় করা আছে।
আর আমরা এখানে বসে থাকবো। হ্যাঁ, ছোটো ছোটো তাঁবু ওই যে রয়েছে, ওই তাঁবুতেও থাকতে পারো। তবে বাচ্চারা যেহেতু নিয়ে এসেছি, আমরা কিন্তু মানে তাঁবুতে থাকিনি, আমরা কিন্তু এই সাইডে যেসব ঘরগুলো রয়েছে সেই ঘরে রয়েছি।
হ্যাঁ,
তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি, আবার দেখিয়ে দেবো। আর এখন কিন্তু একটু পরেই বক্স।
চারদিকটা একবার ঘুরিয়ে দেখায় একবার।
হ্যাঁ, আর তাছাড়া একটু ও একটা চা দেবেন তো দাদা?
আচ্ছা, চারদিকটা একটু দেখিয়ে দিই। তুমি চা খেলে একটা না চা নিতে পারো।
আর এখন কিন্তু বক্স চলবে একটু পরে।
এই যে ভাই আমাদের চা দিয়ে যাচ্ছে ঝটপট, একদম গরম গরম চা।
হ্যাঁ, সন্ধ্যের ড্রিঙ্কস, এটা সন্ধ্যের ড্রিঙ্কস।
হ্যাঁ, সন্ধ্যের ড্রিঙ্কস। আর ঠিক আছে, আমি নিচ্ছি।
তোমারটা আমি নিয়ে নিলাম, এবার তোমারটা দিচ্ছি।
এই ঘুরিয়ে দিলাম, চারদিকে লাইট জ্বলে রয়েছে, দারুণ লাগছে।
এবার চা খাবে তুমি?
খাবে?
সব ঝাউ বাগান, মানে ঝাউ বাগানের মধ্যে একটা ঝাউ বন, তার মধ্যে এত লাইটিং।
আর তার মধ্যে দোলনা রয়েছে।
আর লাইটের দিকে আসো তুমি, সরে এসো। আর তার মধ্যে এদিকে তো চারদিকেই দোলনা আছে, বিভিন্ন ধরনের দোলনা আছে।
হ্যাঁ, বাচ্চারা আজকে সারাক্ষণই এখানে খেলা করবে।
যেহেতু বাচ্চারা অলরেডি খেলা শুরু করেছে, ডান্স করছে বাচ্চারা সব।
ডান্স করছে, আবার ঘুরিয়ে দিচ্ছে। এখানে বসে পড়লাম।
বসো,
দিন হয়ে গেছে সব।
হ্যাঁ, তো এই যে হ্যাঁ, সন্ধেবেলা কিন্তু এইভাবে এনজয় করাটা ব্যাপারটা একটা সম্পূর্ণই আলাদা ব্যাপার।
গায়ে পড়ে না চাটা, সাবধানে। একদম অন্যরকম লাগছে।
এরপরে কিন্তু বক্স চলবে, যেহেতু এখন ঈদের সময় চলছে সেই জন্য বক্সটা এখনো চলছে না, একটু পর থেকে শুরু হবে, তখন কিন্তু আরো ভালো লাগবে।
নামাজ পড়ছে। আরো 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 জমজমাট ব্যাপার হয়ে যাবে এটা,
তবে সেই সময় ভিডিও করে আর দেখাতে পারবো না, আমাকে ভয়েস ওভার দিতে হবে, কপিরাইটের সমস্যা থাকবে।
ভয়েস আবার দিতে হবে।
আর ওই যে একদম সমুদ্রের পাড়ের দিকে কিন্তু লাইটিং আছে।
ওদিকটা দেখে আসি। আসো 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 না পাপা, এসো
এই ওর এটা করছি দাঁড়া, চলো।
ওদিকে একটু দেখাই।
এখানে কিন্তু সবাই এখন সন্ধ্যে
হ্যাঁ, সবাই বিভিন্ন রকম ফটোশ্যুট, চা খাওয়া। Hi friends, heavy heavy. এই যে বাবু আমাদের চা খাচ্ছে, খাও। আমরা দেখাই একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। একদম সব প্রচুর টেন্ট রয়েছে এখানে, এই যে থাকার জন্য একদম লাইন দেওয়া টেন্ট।
এই যে এই জায়গাটা কিন্তু একদম যখন হাওয়া হবে, বিশেষ করে তো শীতের বর্ষার সময় দারুণ কিন্তু এখানে বসে হাওয়া খেতে পারবে।
যদি কেউ আছে, হ্যাঁ বর্ষাটা প্রচুর হাওয়া হবে ওখানে। আচ্ছা, এদিকে লাইটটা মনে হয় দিয়েছে, দেখা যাচ্ছে না খুব একটা। এই যে নদীর দিকটা খুব একটা দেখা যাচ্ছে না হালকা। এটা অনেকটা বড় জায়গা, মানে নদীর পাড়ে এটা বসার জন্য, এখানে ঘোরার জন্য দারুণ জায়গা। আর পুরো এই দূর থেকে একটু দেখাচ্ছি, এটা দেখো মানে কত সুন্দর লাগছে, এত দারুণ দারুণ সব লাইটিং করা আছে, দেখলেই মন ভরে যাবে। বাচ্চারা হচ্ছে সব এত আনন্দ করছে সব, সত্যি ফ্যামিলি নিয়ে আসার জন্য, এছাড়া বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য একটা দারুণ জায়গা। একদিন বা দুদিনের ট্যুরে বেরিয়ে যাওয়া যেতে পারে এরকম জায়গাতে। তো চলো আগে আরও অনেক কিছু দেখাবো, দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ, এই ট্রেনগুলোতে থাকতে কিন্তু রাত্রেবেলা বেশ ভালোই লাগবে, একদম নদীর পাড়ে।
ট্রেনগুলো রাখতে থাকতে ভালো লাগবে।
তো
6:30 বাজে, দাদা টিফিন নিয়ে চলে এসছে। কি আছে দাদা আজকে?
ওই তো সব মুড়ি, হ্যাঁ, চানাচুর।
চপ আর মুড়ি মাখা, মুড়ি চানাচুর দিয়ে মাখা আছে না? বাহ, 6:30টার মধ্যে টিফিন একদম হাতে, একদম গরম গরম। Thank you.
তো চপ মুড়ি খাওয়া চলছে,
এই তো আমার হাতে চপ রয়েছে, মুড়ি খাওয়া হচ্ছে, তার মধ্যে ধোঁয়া উঠছে দেখো।
বারবিকিউর জন্য কিন্তু এখানে ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে।
ধরেই দিয়েছে। এই তো বেশ বড় সড়ো একটা উনান। হ্যাঁ, আচ্ছা কত কেজি হবে আজকে? 1.5 কেজি। আমাদের 1 কেজি আর একটা দাদার আছে আমাদের 500, একসাথে হবে তাই তো? বাহ, দেখাবো সবটাই দেখাবো। তো চলো টিফিনটা করে নিই, এটা উনুনটা ধরে যাক ভালোভাবে।
ও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার উপরে এই একটা হালকা গরম গরম ভাব আসছে গায়ের ধারে। আহ আচ্ছা, আমরা তো বড়রা তো খেলাম চপ মুড়ি মাখা, এখন বাচ্চাদের জন্য একটা অর্ডার করা হয়েছে, এটা এক্সট্রা করে, এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে নেই। এই যে ম্যাগি, খুব সুন্দর ম্যাগি বানিয়ে দিয়েছে।
ঠান্ডা কিন্তু আছে।
এদিকে আমাদের বার্বিকিউ বানানোর জন্য উনুন দারুণভাবে ধরে গেছে, এটা খুব সুন্দরভাবে চলে গেছে বারবিকিউর জন্য। আর তুমি কি আগুন পোয়াচ্ছ?
হ্যাঁ, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, বালি এলাকা তো সন্ধেবেলা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য এই যে দূর থেকে একটুখানি আগুন পোয়াচ্ছি।
আচ্ছা,
এরপরেই কিন্তু চিকেন এখানে রোস্ট হবে।
চিকেন রোস্ট হবে, তার জন্য জাল ওদিকে আনা হচ্ছে, জাল পরিষ্কার হচ্ছে, জাল বসানো হবে এর মধ্যে। একদম একদম অন্যরকম ব্যাপার, এই জীবনে ফার্স্ট বার, তাই তো? জীবনে প্রথমবার।
হ্যাঁ প্রথমবার, অবশ্যই সবকিছু আমাদের কাছে প্রথমবার, তোমাদের তাই দেখাচ্ছি, মানে যা দেখছি তাই তো দেখাচ্ছি, এবং যা খাচ্ছি সবই তো দেখলে পেট তো ভরেই গেছে।
সব তোমায় দেখাতে পারবো।
এত ঝালমুড়িটা এত ভালো হয়েছিল যে বেশ জমিয়ে খেয়ে নিয়েছি।
একদম গনগনে আঁচ, তার উপরে এই নেট বসানো হলো। চিকেনের পিসগুলো দুর্দান্তভাবে কাটা হয়েছে সুন্দরভাবে, আর ম্যারিনেটটাও খুব সুপার করা হয়েছে। এই যে এবার দেওয়া হচ্ছে। ও দেওয়ার সাথে একটা ছ্যাঁক করে আওয়াজ হলো। ওরে একটা বিগ সাইজের লেগ পিস।
তার আগে বাটার যদি মারা হয় তাহলে কি হবে, মাংসটা সেই হাড় হয়ে থাকবে।
এখন বাটা দিলে হবে না।
আরে বাজার বার
কি আমার সাবিত্রীকে জন্য কি এরকম রোস্ট করবো নাকি?
হ্যাঁ বন্ধুরা কমেন্ট করলে একবার করা যাবে,
তোমরা কমেন্টে জানিও। একদম
ম্যারিনেট করে নিশ্চয়ই।
না, তোদের ছাড়াই বানাবো।
একদম। আচ্ছা, এটা তো রোস্ট হয়ে গেল ওখানে, রোস্ট হওয়ার পরে এখানে এলো, এবার এটা রেডি হচ্ছে, তাই তো?
রেডি হচ্ছে, এবার লেবু মারা হচ্ছে, লেবুর রস।
প্রথমে লেবুর রস দেওয়া হচ্ছে, উপর থেকে চাট মশলা ছড়ানো হয়ে গেছে, দেখতে অপূর্ব লাগছে। আচ্ছা, এটা মিক্সিং হচ্ছে খুব সুন্দরভাবে, লেবুর রস আর চাট মশলাটা মাখানো হয়ে গেছে।
এবার চার সাইডে আমরা এটা স্যালাড তৈরি করা হচ্ছে।
এবার চার সাইডে স্যালাড দিয়ে সাজানো হবে।
স্যালাডটা দেওয়া হবে, তবু আমরা এটা নতুনত্ব হবে। স্যালাড আগে পেঁয়াজ দেওয়া হতো, তো এখন শসা এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখন পুরো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে টেবিলে চলে এসছে গরম গরম বার্বিকিউ, একদম লোভনীয় ব্যাপার। চলো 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 চলো।
দুটো করে নিচ্ছি।
এ বাস,
আমরা
আমরা কি মন
ওরে খুব নরম না? দেখি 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 দেখি, দারুণ সিদ্ধ হয়েছে না?
দারুণ দারুণ। নে নে নে,
খুব লোভনীয় ব্যাপার হয়ে গেছে। খাও দেখি। এই প্রথমবার খাচ্ছ?
এটা এদের আবার দুতলা, দারুণ।
এই বলো ম্যাম। দারুণ। রাত 9টা বাজে,
ওপরে এই যে শাড়িটা গুজলাম, আর এই যে নিচে চলে যাবো, সবাই সবাই দৌড়াচ্ছে, আমিও চলে যাচ্ছি।
শাড়িটা খুঁজলে কোথায় যাবে? হ্যাঁ নিচে নিচে যাবে।
হ্যাঁ একদম।
চলো আমি দেখাচ্ছি, চলো পাপা এসো।
চলো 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 চলো। এই কি হচ্ছে দেখো নিচে সব ডান্স। ওরে বাস জমে গেছে, জমে গেছে। হ্যাঁ সবাই যাচ্ছে। এই তো, ওয়াও, দারুন দারুন। জল অনেক দূর চলে গেছে, এদিকে আকাশে অর্ধ চাঁদ আর নিচে চাঁদনি রাতে দারুণ লাগছে। সব বাচ্চা খোঁজে নাচো, খোঁজে নাচো, খোঁজে নাচো। আরে কি হচ্ছে? চলো, দূর থেকে গানের আওয়াজ আসছে, দূর থেকে, তাতেই নাচ। ওই তো এক পায়ে, এক পায়ে, বা এক পায়ে ডান্স, এক পায়ে ডান্স হচ্ছে। পুরো একদম 10টা, কানায় কানায় 10টা, খাবার রেডি।
একদম আমরাও রেডি খাওয়ার জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য রেডি
প্রচুর এনজয় করেছি কয়েক ঘন্টা মোটামুটি একদম, মানে সবাই মিলে খুব মজা করেছি। এখন খেতে বসে পারছি, সেরকম একটা খিদে পাচ্ছে না, তবু খেতে হবে, রাত 10টা বেজে গেছে।
একদম। খাবার যখন তৈরি হয়েছে খেতে তো হবেই। খাবার প্লেট চলে এসছে, খালি প্লেট দেখিয়ে দিচ্ছে। এবার তো খাবার আসবেই, প্রথমেই আসছে। প্লেটও সুন্দর দেখতে। গরম গরম ধোঁয়াটা ভাত,
হ্যাঁ একদম।
হালকা ঠান্ডা ঠান্ডা বাইরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা আছে। গরম ভাতে হাত দিয়ে শরীরটা গরম করে নাও। তার সাথে ঝুরো আলু ভাজা।
আলু ভাজা,
ওয়াও,
এই প্লেটাও ভাত দিয়েছি মনে হয়, এটা এক্সট্রা।
এটা এক্সট্রা প্লেট। চিকেন আছে। খাবার মোটামুটি খাওয়া হয়ে এসছে, আমাদের এখনো আছে। প্লেট চলছে, প্লেট চলছে এখনো। কি খাচ্ছ তুমি বলো?
কচ ক্যাট ক্যাট।
Chicken leg piece. চলে এসেছে রসগোল্লা। এটা অ্যাকচুয়ালি সকালের মেনু ছিল, আমরা এটা সকালে খাবো না বলে এটা রাত্রে নিয়ে নিয়েছি।
না না, একটা করে।
কাল সকালের টিফিনে কিন্তু এটা ছিল রসগোল্লাটা, আজকে আমরা রাতে নিয়ে নিলাম।
ওকে দাও, ও খায়নি।
নর্মালি এটা সকালেই দেওয়া হয়। তো খেয়ে নাও, পেয়েছো খেয়ে নাও।
তা কি আর করা যাবে, বাহ প্রচুর খাবে।
হ্যাঁ খাও, এটাও দাও।
রাত 10:30টার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করেই কিন্তু বেডে চলে এসেছি। মানে একটা মানে বাড়ির থেকেও কিন্তু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, তাই না?
বাড়িতে আমাদের খাওয়া কখন হয় আর ঘুম কখন হয় কোনো ঠিক ঠিকানা নেই, তবে কুট্টুসের স্কুল থাকে বলে আমি আরও প্রায় 10:30টার মধ্যেই শুয়ে পড়ি। তোমাদের দাদাভাই তো সেই 1:30 2টো কখনো 2:30টাও বাজিয়ে দেয়, আর আজকে আমাদের সাথে ঘুমাবে। ভাবতে পারছো কতটা সুবিধা হলো, তাই না? পুরো সারা দিনটাই এবং এই যে সন্ধ্যে থেকে এত রাত অবধি ভীষণ ভালোভাবে কাটিয়েছি, ভালোই লেগেছে। মানে একটা দিনের ট্যুরটা যে এতটা ভালো হবে আমরা কল্পনাই করতে পারিনি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata and good night.